এটাই হচ্ছে আটার ডাল, গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল যেটাকে বলে, বিশেষ করে সবাই খায়।
জি, এটা হচ্ছে গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল। জি জি জি
এটা গরুর মাংস দিয়ে রান্না হয়।
জি, এটা একদম গরুর মাংস দিয়ে রান্না হয়।
ওয়াও, সত্যি অনেক টেস্ট, অনেক মজা। গ্রেভিটা দেখেন, সত্যি অনেক মজা। মানে গাইবান্ধার মতন জায়গা, অনেকে আমরা গাইবান্ধাকে মূল্য দিই না যে গাইবান্ধার মফিস এইটা সেইটা, কিন্তু আসলে গাইবান্ধার যে ঐতিহ্যবাহী কিছু খাবার আছে, এই খাবারগুলো যদি আপনারা একবার খান আসলে মুগ্ধ হয়ে যাবেন। Hey viewers, welcome to the another blog. This is Parvez. আসসালামু আলাইকুম। সো আজকে আমি চলে আসছি হলো গাইবান্ধাতে। আর গাইবান্ধার সবচাইতে বিখ্যাত, উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত যে আটার ঘাটি যেটা বলে, গরুর মাংস যেটা আটার ঘাটি, সেইটাই খাচ্ছি, খাইতে আসছি হলো গাইবান্ধাতে। এটা হচ্ছে গাইবান্ধা বাজারের মধ্যে। আর আমি আসছি হইলো শাহ আলম হোটেলে। এটা হলো এই পাশে হোটেল। সো এনাদের এখানে স্পেশাল আটার ঘাটি হয়, সেটাই খাইতে আসছি ইনশাল্লাহ। চলুন দেখে আসি, খাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। এটা আলহামদুলিল্লাহ।
আর আমি শুনলাম যে আপনাদের গাইবান্ধাতে আঞ্চলিক যেটা হলো আটার ঘাটি বলে যেটাকে, সেটা আপনাদের হোটেলে আছে।
জি জি জি, অবশ্যই আছে আমাদের এখানে।
এই এটা কত করে প্লেট?
এটা হচ্ছে হাফ প্লেট একশো তিরিশ টাকা আর ফুল দুশো ষাট টাকা।
হাফ প্লেট দুইশো ষাট টাকা।
জি,
এটা আপনারা সারা পাচ্ছেন কেমন?
এটা হচ্ছে মানে ব্যাপক ইয়া, এটার মানে চাহিদা অনেক।
চাহিদাটা অনেক।
জি, অনেক চাহিদা।
আর এটা বিশেষ করে গাইবান্ধা উত্তরবঙ্গের মধ্যে কি এই আলাদা আটার ঘাটিটাই বেশি চলে?
জি, এটা গাইবান্ধা উত্তরবঙ্গের এটা একটা ঐতিহ্যবাহী খাবার আর কি। এটা মানে
ঐতিহ্যবাহী খাবার সেইটাই আটার ঘাটিটা এই চলে গাইবান্ধাতে বিশেষ করে।
জি জি জি।
আমিও দেখলাম যে মোটামুটি সারাটা অনেক ভালো। আপনাদের এখানে কি কি আছে?
এখানে হচ্ছে আটার ডাল, ভুনা মাংস আছে, আটার ডাল মাংস আছে, ভুনা মাংস আছে, হাঁসের মাংস, হাঁসের মাংস, নদীর ছোট মাছ, বড় চিংড়ি মাছ সব আছে এখানে।
ও, আপনারা এটা রান্না টাটকা তো আজকে সকালে রান্না করেন?
জি জি, আমাদের এগুলো সব সকালেই কেনা হয় আর সব টাটকা জিনিস রান্না হয়।
সকালে টাটকায় বিক্রি করা হয়। সারা মানে দিনে কত কেজি মাংস রান্না হয় আটার ডালের? এটা
দশ কেজির মতো আটার ডাল মাংস রান্না হয়, আর এমনিতে ভুনা মাংস প্রায় পঁয়ত্রিশ কেজি, তিরিশ কেজি রান্না করা হয়।
আটার ডাল মাংস রান্না হয়। আর আপনাদের এটা ভাতের সঙ্গে তো নাকি রুটি?
জি জি, সব ভাতের সাথে।
সব ভাতের সঙ্গে, মানে মোটামুটি সারা ভালো আছে।
জি, ভাত, সব ভাতের সাথে এটা। হ্যাঁ, মোটামুটি সারা মানে অনেক চাহিদা আর কি এটা।
ও আচ্ছা, ঠিক আছে। এটাই হচ্ছে আটার ডাল, গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল যেটাকে বলে, বিশেষ করে সবাই খায়।
জি, এটা হচ্ছে গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল। জি জি
এটা গরুর মাংস দিয়ে রান্না হয়,
জি, এটা একদম গরুর মাংস দিয়ে রান্না হয়।
পুরো দমে গরুর মাংস দিয়ে রান্না হয়, কিন্তু খাসি না।
না, খাসি না এটা।
ভিউয়ার্স, আপনারা যারা গরু খান তারাই শুধু আসবেন, কিন্তু এটা কিন্তু খাসি দিয়ে রান্না হয় না, এটা বিশেষ করে গরু দিয়েই রান্না হয়।
জি জি জি
আর মোটামুটি প্রত্যেকদিন দশ কেজির মতন গরুর মাংস দিয়ে আটার ডাল, যেটা বিশেষ করে গাইবান্ধার আঞ্চলিক যে আটার ডাল, আপনারা বিশেষ করে মজলিস যেটা ইউজ হয় মজলিসে, আর বিশেষ করে কিছু অনুষ্ঠানে এই আটার ডালটা হয়।
জি জি।
মোটামুটি কালারটাও অনেক সুন্দর, গ্রেভিটাও মোটামুটি অনেক সুন্দর। ইনশাল্লাহ আমি খাই, খাওয়ার পরে দেখবো গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ডাল।
বারো প্রকার ভর্তা পাবেন। এখানে হচ্ছে বাদাম তেল, কালো জিরা, কচু ভর্তা, তারপর হচ্ছে আলু ভর্তা, কাঁচা কলা ভর্তা।
এইটা প্লেট কত করে? যেটা
এটা হচ্ছে পুরো প্যাকেজ, এটা থাকে, এটা প্যাকেজ থাকে মাত্র বিশ টাকা দাম।
প্যাকেট প্যাকেজ বিশ টাকা।
জি জি, ভর্তার মোটামুটি অনেক চাহিদা কি, এটাও মানে অনেক, জি জি অনেক কম।
মোটামুটি ভর্তার দাম তো কম, মানে ওই অনুযায়ী তো দামটা অনেক কম।
জি, বোরলে চিংড়ি মাছ।
এটা হচ্ছে চিংড়ি মাছ, মানে এটা ছোট মাছের আইটেম।
জি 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 জি, এটা নদীর বোরলে চিংড়ি মাছ।
এটা হচ্ছে কি মাছ? এটা গোরলের চিংড়ি মাছ।
তারপর হচ্ছে এটা শুধু চিংড়ি মাছ।
আর এটা হচ্ছে চিংড়ি, এটা শুধু চিংড়ি।
জি, আর এটা হচ্ছে রুই মাছ।
আর এটা হচ্ছে রুই মাছ। আর এই খাসির মাংস, ওইটা হচ্ছে ছোট মাছ ওইটা।
তারপর এখানে খাসির মাংস আছে, যেটা নদীর হচ্ছে এই পুঁটি মাছ আছে।
আর এটা মুরগি, মুরগি রোস্ট।
হ্যাঁ, এটা মুরগির রোস্ট।
চিংড়ি মাছ কত করে প্লেট?
চিংড়ি মাছটা হচ্ছে একশো তিরিশ টাকা এটা।
একশো তিরিশ টাকা প্লেট।
এটা এটা হচ্ছে হলো একশো তিরিশ টাকা।
এটা যাবে হলো একশো তিরিশ টাকা, এটা একশো তিরিশ টাকা যাবে।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা।
করে আপনার একশো তিরিশ টাকা প্যাকেজ। এটা এক টুকরা মাংস পাবেন, এক টুকরা, দুই টুকরা, তিন টুকরাই ধরা যায়। একশো তিরিশ টাকাতে তিন টুকরা, এক টুকরা আছে, এক টুকরা মাংস পাবেন একশো তিরিশ টাকা প্লেট। বেস্ট আছে, গ্রেভিটা অনেক মোটামুটি ভালো। সো আজকে রিভিউ দিবে আব্বু, আমি আব্বুর সঙ্গে আসছি ইনশাল্লাহ। এতদিন তো আমি রিভিউ দিছি, আজকে আব্বু রিভিউ দিবে, তারপর আমি খাবো, খাওয়ার পরে দেখবো কেমন। তো সর্বপ্রথম আমি আব্বুকে দিছি হলো চিংড়ি মাছ। আগে চিংড়ি দিয়ে শুরু করেন, চিংড়িটা কেমন? চিংড়ি মাছের মধ্যে কি কি ইউজ, কদর ইউজ করছে কি এটা?
লতা লতা এবং চিংড়ি মাছ খুব সুন্দর খাবার, খুব সুস্বাদু।
চিংড়িটা কেমন?
চিংড়িটা খুব সুস্বাদু।
এটাই হচ্ছে গাইবান্ধার বিখ্যাত আটার ঘাটি। এটাতে একশো তিরিশ টাকার প্রাইসে চার পিস পাবেন।
আটার ঘাটি
হ্যাঁ, এটা একটু টেস্ট করে দেখেন এটা কেমন। মাংস নিয়ে দেখেন
খুব সুন্দর হয়েছে এবং খুব সুস্বাদু,
ঘাটিটা কেমন।
খুবই খুব সুস্বাদু এবং খুবই ভালো।
এখন হচ্ছে আমার পালা। সো দেখি আব্বু আগে খাইছে, সো ইনশাল্লাহ আগে ঘাটিটা দেখি, ঘাটিটা কেমন। এটা হচ্ছে ওনাদের গাইবান্ধার ঐতিহ্যবাহী আটার ঘাটি যেটাকে বলে। এটা বিশেষ করে হলো মজলিসে ইউজ হয়, বিশেষ করে মজলিসে ইউজ হয়। একশো তিরিশ টাকাতে হাফ প্লেট নিয়েছি, যে আগে কেমন সেটা খেয়ে দেখি। একটুখানি গ্রেভি নিয়ে আসেন। ও অনেক গরম, আর গ্রেভিটা অনেক ঘন।
ইনশাআল্লাহ। হুম, এটা কিন্তু গরুর মাংস দেওয়া হয়, এইটা গরুর মাংস দেওয়া হয়, এটা কিন্তু খাসিতে হয় না। আপনারা যারা গরু পছন্দ করেন, বিশেষ করে গরু খান, তারা আসবেন, গরু পাবেন। কিন্তু অলরেডি খাসিতে কিন্তু হয় না, যারা খাসি পছন্দ করেন না তারা খাসিতে হবে না। গ্রেভিটা অনেক গাঢ়, মানে ঘন। আর আপনি এটা মনে হবে না যে আপনি আটার ঘাটি খাচ্ছেন, মানে কিছুটা ওই যে শীতকালে যে ওই যে মাছের ডাল বলে যেটাকে, ওই মাছের ডালের মতন কিছুটা, কিন্তু টেস্টটা অন্যরকম, মানে পুরাই ওয়াও, সত্যি অনেক টেস্ট, অনেক মজা। গ্রেভিটা দেখেন, সত্যি অনেক মজা ভাই। আসলে গাইবান্ধাতে যদি কেউ আসেন, বিশেষ করে শাহ আলম হোটেলে একবার হইলেও ভিজিট করবেন। আমি এই জায়গার আরো একটা হোটেলে গিয়েছিলাম, কিন্তু ওইটাতে পাই নাই। ওইটাতে বাংলাদেশি ফুড রিভিউয়ার্স একবার রিভিউ করছিল, কিন্তু আমি ওইটাতেই প্রথম গেছিলাম, কিন্তু পাইনি। কিন্তু অবশেষে শাহ আলম হোটেলে আসছি, এখানে পাইছি। এদের গ্রেভিটা অনেক জোস। আর আপনি একশো তিরিশ টাকা দিয়ে চার পিসের মতন মাংস পাবেন। মাংসের পিস মোটামুটি আহামরি বড় না, কিন্তু ঠিক আছে। আপনি একশো তিরিশ টাকা দিয়ে যে গরুর মাংস দিয়ে এই ঘাটি, স্পেশাল ঘাটি দেখেন, সত্যি অনেক মজা ভাই, সত্যি অনেক মজা। হুম ভাই, সত্যি অনেক মজা। আমি একটু এবার চিংড়ি মাছটা দেখি। এটা কিন্তু একশো তিরিশ টাকার প্যাকেজ, আমি আব্বুকে দিছি। আরো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনি পনেরো থেকে ষোলোটা চিংড়ির পিস পাবেন। এটা হচ্ছে বড় পিস, আর এটা এত বড়ই, মানে মোটামুটি এত বড় পিস পাবেন, কিছুটা ছোট পাবেন। ভাই চিংড়িটাও অনেক মজা, চিংড়িটাও অনেক মজা। একশো তিরিশ টাকাতে চিংড়ি, সত্যি অনেক মজা ভাই, অনেক মজা, অনেক মজা। গাইবান্ধাতে আসলে অবশ্যই শাহ আলম হোটেলে ভিজিট করবেন একবার হইলেও, অনেক মজা। আর এটা হচ্ছে ওনাদের ভর্তার আইটেম, বিশ টাকা কিন্তু। আলু ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, তিল ভর্তা আছে, এটা কি জানি ভর্তা, এটা আবার যে লাউ ভর্তা আছে, মিষ্টি লাউ যেটাকে বলে, এটা হচ্ছে কলা ভর্তা, এটা কচু ভর্তা, এটা বিশ টাকার প্যাকেজ। আমি আগে সর্বপ্রথম এটা এটা তিল ভর্তা না কি জানি, কালিজিরা, হ্যাঁ কালিজিরা অনেক টেস্ট। এটা হচ্ছে বাদাম, বাদামও টেস্ট আছে। আলু ভর্তা এটা হচ্ছে কলা ভর্তা। এটা কি ভর্তা বলতে পারলাম না ভাই, এনাদের ভর্তাটা অনেক টেস্ট। আর এই ভর্তাটা হচ্ছে বাসায় যে ভর্তাটা করে, আপনার বাসায় যে আপনার মা বাবা যে মা বিশেষ করে মার হাতের যে ভর্তাটা ফুললি ওই রকম ভর্তার মতন ফ্লেভার পাবেন, সেম ওই রকমই মজা পাবেন, টেস্টটা সেম ওই রকম। বিশ টাকা, মাত্র বিশ টাকা। মানে গাইবান্ধার মতন জায়গা, অনেকে আমরা গাইবান্ধাকে মূল্য দিই না যে গাইবান্ধার মফিস এইটা সেইটা, কিন্তু আসলে গাইবান্ধার যে ঐতিহ্যবাহী কিছু খাবার আছে, এই খাবারগুলো যদি আপনারা একবার খান আসলে মুগ্ধ হয়ে যাবেন। বিশেষ করে যে এই যে এইটা এক নম্বরে রাখবো, এইটা দুই নম্বরে, এইটা এটাও রাখা যায়। মানে মোটামুটি আপনারা আসলে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে যে প্যাকেজ নিয়ে যদি খাবার করেন, মানে খাওয়া দাওয়া করেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি বলতে পারবেন না যে খারাপ খাইছেন। মোটামুটি অনেক সুন্দর। অবশ্যই আপনারা ভিজিট করবেন শাহ আলম হোটেল। এটা হচ্ছে গাইবান্ধা ডিসি অফিস থেকে সামনের দিকে আসলেই এটা কি জানি একটা বাজার বলে, হকার্স মার্কেট বলে। এই হকার্স মার্কেটে আসলেই আপনারা এই খাবারটা এখানে পারবেন। আসে যদি বলেন শাহ আলম হোটেলে যাবো, অবশ্যই শাহ আলম আলম হোটেলে পাবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো শাহ আলম হোটেলের পরিচালক, এটা কত বছর ধরে এই হোটেলটা চলছে?
জি জি, এটি প্রায় পনেরো ষোলো বছর হলো।
ষোলো বছর। আপনি শুরু করছেন, আপনার বাবা?
না, আমি শুরু করছি।
আপনি শুরু করছেন সর্বপ্রথম। তখন তো আপনি ইয়ং ছিলেন, তাহলে ইয়ং ছিলেন।
জি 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 জি
আর আপনার এই আটার ডালটা, যেটা বিশেষ করে গাইবান্ধার যে বিশিষ্ট বা যেটা আঞ্চলিক খাবার, এটা কতদিন আগে থেকে শুরু করছেন?
জি, এটা প্রায় দুই দুই আড়াই বছর হলো।
দুই আড়াই বছর ধরে। সারা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, ভালো সারা পাচ্ছি।
সারা অনেক ভালো।
জি, ভালো সারা।
মানে মোটামুটি দিনে যে আটার ডাল তৈরি হয় সেটা বিক্রি হয়ে যায়। আর মোটামুটি আমি দেখলাম সবাই মোটামুটি খাচ্ছে, মোটামুটি সবাই খায়, আমিও খাইলাম, অনেক মজা।
হ্যাঁ, বিক্রি হয়ে যায়। হ্যাঁ, মোটামুটি খায়। জি।
অবশ্যই সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জেলায়। আমি পারভেজ, অন্য কোনো food review নিয়ে আপনাদের মধ্যে। আসসালামু আলাইকুম।